সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চব্বিশ অক্টোবর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, দুদিনের বরাক উপত্যকা সফরে আজ আসছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ মুখ্যমন্ত্রী বরাকে এসে আঠারো হাজার মহিলাদের চেক বিতরণ সহ উন্নয়নমূলক কাজের শিলান্যাস ও উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর কাছাড় জেলায় আসন্ন ছট পূজা উপলক্ষে জেলা প্রশাসনের নির্দেশিকা জারি। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর জোর প্রস্তুতি। ত্রিপুরায় অনুপ্রবেশে বন্ধের দাবিতে উত্তাল পরিস্থিতি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসমের বঙ্গাইগাঁওয়ে আর্থিক কেলেঙ্কারি, কোটি কোটি টাকা লুট করে পালালো দুই মাইক্রোফাইন্যান্স সংস্থা। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় সিদ্ধান্ত। জুবিন গর্গের মৃত্যুর রহস্যে জাল উন্মোচনে প্রয়োজনে সিঙ্গাপুর যাবেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং নির্বাচন তালিকায় স্বচ্ছতা বাড়াতে নয়া পদক্ষেপ গ্রহণ, বাধ্যতামূলক ইসাইনে চালু করল নির্বাচন কমিশন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, দুদিনের বরাক উপত্যকা সফরে আজ আসছেন অসমের মুখ্যমন্ত্রী। আজ মুখ্যমন্ত্রী বরাকে এসে আঠারো হাজার মহিলাদের চেক বিতরণ সহ উন্নয়নমূলক কাজের উদ্বোধন ও শিলান্যাস করবেন। বরাক উপত্যকার উন্নয়নে গতি আনতে আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুদিনের বরাক উপত্যকা সফরে আসছেন। মুখ্যমন্ত্রীর সফরসূচির মধ্যে রয়েছে বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন। তার মধ্যে রয়েছে মহিলা উদ্যমিতা অভিযানের চেক বিতরণ, স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে নতুন হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন ইত্যাদি। মুখ্যমন্ত্রী আজ বেলা এগারোটায় প্রথমে রামকৃষ্ণনগরে পৌঁছে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে আত্মসহায়ক গোষ্ঠীর আঠারো হাজার হিতাধিকারীর মধ্যে চেক বিতরণ করবেন। এরপর বেলা একটায় তিনি শিলচর এসে পুলিশ প্যারেড গ্রাউন্ডে মহিলা উদ্যমিতা অভিযানের দ্বিতীয় পর্যায়ের চেক বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন।
মুখ্যমন্ত্রী আজ বিকেল সাড়ে চারটায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রস্তাবিত দুইশো শয্যার সুপার স্পেশালিটি হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এরপর আজ সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিটে তিনি শিলচরে লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিজেপির বুথ লেভেল সভাপতি ও শক্তি কেন্দ্রগুলির এক সভায় অংশগ্রহণ করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল শনিবার সকালে দশটায় বিন্নাকান্দি মণ্ডল বিজেপির কার্যালয় এবং দশটা চল্লিশ মিনিটে শিলচরে লক্ষ্মীপুর মণ্ডল বিজেপির কার্যালয় উদ্বোধন করবেন। এরপর বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি লাবক চা বাগানের মাঠে মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে চেক বিতরণ করবেন এবং আগামীকাল শনিবার বিকেলে মুখ্যমন্ত্রী গৌহাটি ফিরে যাবেন। এদিকে মুখ্যমন্ত্রীর গতকাল মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে অসমের বঙ্গাইগাঁও বিধানসভা এলাকায় বিশ হাজার তিনশো আট জন স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের মধ্যে দশ হাজার টাকা করে আর্থিক অনুদানের চেক বিতরণ করেন। এই অভিযানের মাধ্যমে অসম রাজ্যের একশো ছাব্বিশটি বিধানসভা এলাকার প্রায় চল্লিশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর বত্রিশ লক্ষের অধিক মহিলা উদ্যমিতা তহবিলের অর্থ লাভের ফলে অসম গ্রামীণ অর্থনীতি আরও সুদৃঢ় হবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। কৃষি, পশুপালন, হস্ততাঁত, হস্তশিল্প ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে এই মহিলা উদ্যমীরা জীবিকার পথ প্রশস্ত করতে সক্ষম হয়েছেন বলে অসমের মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। অপরদিকে শিলচর কাছাড় জেলায় আসন্ন ছট পূজা উপলক্ষে জেলা প্রশাসনের নির্দেশিকা জারি। শিলচর কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের পক্ষ থেকে আসন্ন ছট পূজায় শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে নাগরিকের উদ্দেশ্যে কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে যে ছট পূজার অনুষ্ঠানে জেলা প্রশাসন কর্তৃক নির্ধারিত প্রস্তুত করা ঘাটে করতে হবে। নদী বা জলাশয়ের কাছে অবস্থান করার সময় সতর্ক থাকার পাশাপাশি শিশু ও প্রবীণদের সহায়তা করতে বলা হয়েছে। এছাড়া পরিবেশ বান্ধব উৎসব উদযাপনের অঙ্গ হিসাবে আবর্জনা নির্ধারিত স্থানে ফেলতে এবং প্রদীপ ও মোমবাতি নিরাপদ স্থানে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। জরুরি সহায়তার জন্য নাগরিকদের জেলা দুর্যোগ মোকাবিলা বাহিনীর সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। অপরদিকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর জোর প্রস্তুতি। নতুন দিল্লিতে নির্বাচন কমিশন আয়োজিত মুখ্য নির্বাচনী আধিকারিকদের দুদিনের সম্মেলন গতকাল সমাপ্ত হয়েছে। গতকাল প্রথম দিনে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর নিয়ে অসমের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দফতরের প্রস্তুতি খতিয়ে দেখা হয়। একই সঙ্গে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে সর্বশেষ এসআইআর এর তালিকায় বর্তমান ভোটার তালিকার ম্যাপিংয়ের কাজে সিওদের জন্য কমিশনের জারি করা নির্দেশ সঠিকভাবে পালিত হচ্ছে কিনা বৈঠকে সে বিষয়টি নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়। জেলা নির্বাচনী আধিকারিক, নির্বাচনী নিবন্ধন আধিকারিক ইআরও, সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক ও বুথ স্তরের আধিকারিক বিএলও এবং বুথ স্তরের এজেন্ট সকলের নিয়োগ ও প্রশিক্ষণ নিয়ে বৈঠকে আলোচনা করা হয়। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে দুই নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং এবং ডক্টর বিবেক যোশীও উপস্থিত ছিলেন। অপরদিকে ত্রিপুরায় অনুপ্রবেশে বন্ধের দাবিতে উত্তাল পরিস্থিতি। ত্রিপুরায় অনুপ্রবেশে বন্ধের দাবিতে বন্ধে উত্তাল ত্রিপুরার কমলপুর। অনুপ্রবেশে বন্ধের দাবিতে অরাজনৈতিক মঞ্চ ও নাগরিক সমাজের ডাকা চব্বিশ ঘন্টার বন্ধের সমর্থনে ত্রিপুরা রাজ্যে আংশিক প্রভাব পড়লেও বিকেলে কমলপুর মহকুমার শান্তিবাজারের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আহত হয়েছেন সালেমার বিডিও সহ কয়েকজন। তাদের নিয়ে যাওয়া হয় কমলপুর মহকুমা হাসপাতালে। বৃহস্পতিবার সকাল থেকেই উত্তর গেট, খোয়াই, আমবাসা, মাধববাড়ি, আশারামবাড়ি, বড়মুড়া বন্ধে সফল করতে সমর্থকারীরা পিকেটিং শুরু করেছেন। সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বন্ধকে সফল করতে উপস্থিত ছিলেন ধর্মঘটকারীরা। তাছাড়া বিভিন্ন রেল লাইনেও পিকেটিং করেছে কর্মীরা। গতকাল সকাল পাঁচটা থেকে শুরু হয়েছে পিকেটিং বন্ধ সমর্থনকারীদের। আগরতলা খোয়াই একশো আট বি জাতীয় সড়কের লেম্বুছড়া এলাকায় পথ অবরোধ করা হয়। সকাল পাঁচটা থেকেই রাস্তায় টায়ার জ্বালিয়ে দেশের জাতীয় পতাকা নিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে ত্রিপশা সিভিল সোসাইটি। লেম্বুছড়া এলাকায় উপস্থিত ছিলেন এডিসির ইএমএ রুনিয়েল দেববর্মা। রাজ্য বন্ধের সমর্থনে আগরতলা সহ পঁয়তাল্লিশটি স্থানে চলেছে পিকেটিং। রুনিয়েল দেববর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করেন, কেন্দ্রীয় সরকারের তরফে অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানোর দাবিতে এই ধর্মঘটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে আগরতলার উত্তর গেটের সামনে শুরু কর্মীদের বন্ধ কর্মসূচি। জাতীয় পতাকা হাতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছেন কর্মী ও সমর্থকরা।
অপরদিকে অসমের বঙ্গাইগাঁওয়ে আর্থিক কেলেঙ্কারি, কোটি কোটি টাকা লুট করে পালালো দুই মাইক্রোফাইন্যান্স সংস্থা। বঙ্গাইগাঁও থেকে উঠে এসেছে এক বিস্ময়কর আর্থিক প্রতারণার ঘটনা। অভিযোগ উঠেছে যে জীবনসাথী মাইক্রোফাইন্যান্স ও জীবনসাথী গ্রামীণ নিধি লিমিটেড নামে দুটি আর্থিক সংস্থার গত চার বছর ধরে সাধারণ মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা প্রতারণার মাধ্যমে টাকা সংগ্রহ করে এবং অবশেষে অফিসে বন্ধ করে পালিয়ে গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বঙ্গাইগাঁও শহরের স্টেশন রোডের এক বহুতল ভবনের ওপরে সংস্থাগুলির অফিস ছিল। প্রায় চার বছর ধরে বিভিন্ন প্রকল্প ও পরিকল্পনার নামে সাধারণ মানুষের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করা হয়, কিন্তু নির্দিষ্ট সময় পার হওয়ার পর গ্রাহকদের টাকা ফেরত না দিয়ে সংস্থার কর্মকর্তারা পুজোর আগেই হঠাৎ করে অফিসে বন্ধ করে পালিয়ে যায়। এই ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বহু মানুষ অফিসে গিয়ে দরজা বন্ধ দেখতে পান এবং প্রতারিত গ্রাহকরা সংস্থার কর্মকর্তাদের খুঁজে নামেন। সচেতন নাগরিক ভদ্রেশ্বর বর্মন জানিয়েছেন, শুধু বঙ্গাইগাঁও নয়, চিরাং জেলার বহু মানুষও এই দুটি সংস্থায় টাকা জমা রেখেছেন। তাদের দাবি, মোটে চৌদ্দ জন ব্যক্তি এই সংস্থার পরিচালনায় যুক্ত ছিলেন, যার মধ্যে বিঞ্জির বিজেপি বিধায়কের নামও রয়েছে। অপরদিকে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় সিদ্ধান্ত, জুবিন গর্গের মৃত্যুর রহস্যের জাল উন্মোচনে প্রয়োজনে সিঙ্গাপুর যাবেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জনপ্রিয় গায়ক জুবিন গর্গের মৃত্যুর রহস্যের জাল উন্মোচনে এবার ব্যোমকেশ বক্সির ভূমিকায় অবতীর্ণ হতে চান অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল অর্থাৎ তেইশ অক্টোবর সাংবাদিকের সম্মেলন করে তিনি বলেন, প্রয়াত গায়কের পরিবারকে সুবিচার পাইয়ে দিতে যা যা করার তাই করা হবে। প্রয়োজন হলে তিনি নিজেও সিঙ্গাপুর যাবেন। সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে গান গাইতে গিয়েছিলেন অসমের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গর্গ। গত উনিশ সেপ্টেম্বর স্কুবা ডাইভিং করতে গিয়ে সমুদ্রের নিচেই অসুস্থ হয়ে পড়েন তিনি। তাকে দ্রুত সিঙ্গাপুরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা শেষ মুহূর্ত পর্যন্ত তাকে প্রাণে বাঁচানোর চেষ্টা করলেও কিন্তু শেষ রক্ষা হয়নি। এবং আজকের শেষ খবরটি, নির্বাচন তালিকায় স্বচ্ছতা বাড়াতে নয়া পদক্ষেপ গ্রহণ নির্বাচন কমিশনের, বাধ্যতামূলক ই-সাইনে চালু নির্বাচন কমিশনের। নির্বাচক তালিকা সংশোধনের প্রক্রিয়ায় স্বচ্ছতা বাড়াতে ই-সাইন প্রযুক্তি চালু করল নির্বাচন কমিশন। কমিশনের বক্তব্য, অনলাইনে নতুন নাম তোলা, নাম বাদ দেওয়া বা সংশোধনের আবেদনে এই ব্যবস্থা চালু হলে ভুল তথ্য জমা বা ভুয়ো আবেদন কার্যত ঠেকানো যাবে।
এদিকে সেপ্টেম্বরে কংগ্রেস নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছিলেন, অনলাইনে প্রায় ছ হাজার ভোটারের নাম মুছে ফেলার চেষ্টা হয়েছিল। তার দাবি, বহু ক্ষেত্রে প্রকৃত ভোটারের তথ্য ব্যবহার করেই এই আবেদনে জমা দেওয়া হয় এবং ফর্ম জমার সময় ব্যবহার করা ফোন নম্বর আসল ভোটারের ছিল না। ওই বিতর্কের পরে নতুন প্রযুক্তি চালুর সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। নতুন ব্যবস্থায় পোর্টাল ও অ্যাপে ফর্ম ছয়, সাত ও আট পূরণের সময় আবেদনকারীর আধার লিঙ্কযুক্ত মোবাইল নম্বর দিয়ে পরিচয় যাচাই করা বাধ্যতামূলক করা হয়েছে। ফর্ম পূরণের পর ইসাইন সিস্টেম আবেদনকারীর ভোটার কার্ড ও আধার নাম্বার এক কিনা তা জেনে নেওয়া হবে। এরপর আধারের সঙ্গে যুক্ত নম্বরে ওটিপি পাঠানো হয়। ওটিপি দিয়ে যাচাই সম্পূর্ণ করলে আবেদন গৃহীত হবে। কমিশনের এক আধিকারিক জানিয়েছেন, আগে যাচাই ছাড়া কেউ আবেদন জমা দিতে পারতেন। এখন থেকে সংশ্লিষ্ট ব্যক্তির আধার লিঙ্কযুক্ত ফোন নম্বর ছাড়া কোনো পরিবর্তন সম্ভব নয়। ফলে স্বচ্ছতা বাড়বে এবং জালিয়াতিরও সুযোগ কমবে।